আগে ইমানটা সহি করে, ইমানটা সত্য করে, এরপরে সামনে অগ্রসর হয়ে যান। যদি অগ্রসর হতে পারেন, ওজিফার আমল করতে পারেন, আপনি বাস্তবিক পাবেন, এতে কোনো সন্দেহ, এতে কোনো সন্দেহ আছে? তাহলে আমরা বিশ্বাস করি আল্লাহর বন্ধু যেভাবে আমাদেরকে বলেন, দেখেন ওজিফা আমল করার জন্য বলেছেন, আমরা কি রাজি আছি? সবাই কয় না, হ্যাঁ কয় মুফতি সাহেব কইতে থাক আর আমি শূন্য যাই, আমি শূন্য যাই, আমি আর হাত উড়াবো না। তাহলে আমরা যদি যে কথা বলতেছিলাম, রহমতের সময় বাস্তবিক যদি আমরা না করি তাহলে কি লাভ হবে? ওজিফা যদি আমরা পালন না করি তাহলে লাভ হবে? ইমাম কুদরতএখােদা তো বলেছেন ওজিফা আমল করো, ওজিফা আমল করলে যদি না পাও তাহলে আমাকে ধরো। তাহলে এর চাইতে আর কি বলবে? আমরা সুযোগ পেয়েছি, এটা আমাদেরকে কাজে লাগাইতে হবে। উনি অনেক সময় বলে, আমি জোরহাত করে বললাম, আপনারা আপনাদেরকে আমাকে দিয়ে যান। জোরে বলুন সুবহানাল্লাহ। বুঝেন বুঝেন, উনি আপনাকে বলতেছেন কি, আপনাকে, আপনাকে মানে কি, আপনার এই হৃদয়টা আপনি আমাকে দিয়ে দেন, মানে কি, আমি যে ওজিফা দেই ওই ওজিফাগুলো আমল করেন, ওই ওজিফা আমল করলেই আপনি আল্লাহকে পাবেন আর রাসূলকে পাবেন। এছাড়া বিকল্প কোনো রাস্তা আমরা কি আল্লাহ এবং রাসূলকে পাইতে চাই কি চাই না? চাই কি চাই না? যদি চাই তাহলে তরিকার আমল করতে হবে, ওজিফার আমল করতে হবে, বুঝতে হবে, এবং আমরা মনে প্রাণে তাকে বিশ্বাস করে যুগের ইমামকে সামনে রেখে তরিকার আমল করেন, আপনি পেয়ে যাবেন। এতে কোনো সন্দেহ বিশ্বাস হয় কি হয় না? হয় কি হয় না? আমরা আমল করতে রাজি আছে? কে কে আছে হাতটা আল্লাহকে দেখায় দেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। হাত নামান। মহান মালিক দয়া করে তার বন্ধুর কদম মোবারকে আমাদেরকে কবুল করে নেন এবং ওজিফা আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।